নমস্কার বন্ধুরা, আমি রাজু। আপনারা এখন দেখছেন দীর্ঘ পাঁচশো বিরানব্বই কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসা এক নদীর পরিণতি। আর এই নদীটার নাম হলো দামোদর। মানে ঠিক এইখানটাতেই দামোদর নদ এসে মিলিত হচ্ছে মা গঙ্গার সাথে। আর এই জায়গাটা পর্যটকদের কাছে পরিচিতি পেয়েছে আটান্ন গেট নামে। নদীর এই সঙ্গমস্থলে সপ্তাহের শেষে কিংবা ছুটির কোনো দিনে প্রচুর মানুষজন এসে থাকেন পিকনিক করতে। আর এখানেই অবস্থিত হলো Garchumuk পর্যটন কেন্দ্র। আর এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। আমরা বছরের প্রথম রবিবারটায় সপরিবারে বেরিয়েছিলাম এই আটান্ন গেট বা Garchumuk পর্যটন কেন্দ্রে তৈরি হওয়া নতুন চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে। বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে খুব সকাল সকাল পৌঁছে গেলাম পার্শ্ববর্তী রেল স্টেশনে, আর অপেক্ষা করতে থাকলাম হাওড়াগামী লোকাল ট্রেনের জন্য। কিছুক্ষণের মধ্যেই একটা ট্রেন এসে দাঁড়ালো প্ল্যাটফর্মে। তাতে উঠে পড়ে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়াতে পৌঁছে আমরা করে নিলাম ট্রেন চেঞ্জ। উঠে পড়লাম দক্ষিণ পূর্ব রেলওয়ের সাড়ে আটটার পাঁশকুড়া লোকালে। গন্তব্য উলুবেড়িয়া। সময় লাগবে এক ঘন্টার মতো। আজকে আমার ভাগ্যে জুটল না জানলার ধারের সিটটা। দেখতে পেলাম নীল আগেই দখল করে বসেছে। আর শুরুও হয়ে গেছে পারিবারিক আড্ডাও। ট্রেন প্রায় সঠিক সময়তেই হাওড়া স্টেশন থেকে ছাড়ল। এই আটান্ন গেট বা Garchumuk যাওয়ার জন্য নামতে হয় উলুবেড়িয়াতে। আর উলুবেড়িয়া যাওয়ার জন্য মেদিনীপুর, খড়গপুর, মেচেদা বা পাঁশকুড়া সহ রয়েছে অনেক ট্রেন, আর ভাড়া মাত্র দশ টাকা। অবশ্য আপনি চাইলে বাসে করেও চলে আসতে পারেন এই আটান্ন গেট হাওড়া বা ধর্মতলা থেকে। রোববারের সকাল, ট্রেন প্রায় খালি। আর ট্রেনের সিটে বসেই রুটির ওপর জেলি মাখিয়ে তৈরি করে নেওয়া হলো সোনামা আর নীলের টিফিন। আমরা অবশ্য উলুবেড়িয়া স্টেশনে নেমেই সকালের টিফিন করে নেব। প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো উলুবেড়িয়া স্টেশনে পৌঁছাতে। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ হয়ে বেরিয়ে এলাম বাঁ দিকটায় উলুবেড়িয়া স্টেশন থেকে। এই উলুবেড়িয়া স্টেশনের বাইরেই রয়েছে টোটোর স্ট্যান্ড, আর এখান থেকে টোটো রিজার্ভ করে চলে আসা যায় আটান্ন গেট বা Garchumuk পর্যটন কেন্দ্রে। একটু দরদাম করলে এনারা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে রাজি হয়ে যান নিয়ে আসার জন্য। অবশ্য আপনি চাইলে শেয়ার অটোতে করেও চলে আসতে পারেন এই আটান্ন গেটে। শেয়ার অটোর ভাড়া নেবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার। একটা টোটো রিজার্ভ করে নিয়ে এই মা লক্ষ্মী হিন্দু হোটেলে প্রবেশ করলাম সকালের টিফিনের জন্য।
গরম গরম কচুরি সিঙ্গারা হোক বা চা, সব কিছুই পাওয়া যায় এখানে। দেখতে পেলাম তৈরি হচ্ছে গরম গরম পেটাই পরোটা। তাই সকলে মিলে ঠিক করলাম আজকে সকালের টিফিনটা আমরা করব এই গরম পেটাই পরোটা দিয়েই। তাই পেটাই পরোটার অর্ডার দিয়ে আমরা বসে গেলাম খাবারের টেবিলে। এই পেটাই পরোটার সবজির স্বাদ আরও বেড়ে গেল সকালে খাবার টেবিলে বসা আড্ডার জন্য। সকালের টিফিন সেরে টোটোয় চড়ে বেরিয়ে পড়লাম আটান্ন গেটের উদ্দেশ্যে। রাস্তাঘাট বেশ ভালো আর চওড়া আছে দেখলাম। মাঝে মধ্যে রাস্তার ধারে চোখে পড়ছে দু একটা মন্দির বা কখনো দেখতে পাচ্ছি খাল বিল। বেশ ভালোই লাগছে রাস্তার ধারে থাকা সবুজ প্রাকৃতিক পরিবেশ এবং মানুষজনের আনাগোনা। মিনিট চল্লিশেক সময় লাগলো আটান্ন গেটে পৌঁছাতে। এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার নাম অনুযায়ী জায়গাটার নাম হয়েছে আটান্ন গেট। আসলে এই ব্রিজের তলায় টোটাল আটান্নখানা গেট রয়েছে নদীর জল বন্ধ করার জন্য। আর এই ডান দিকে যে ঘরের মতো দেখতে পাওয়া যাচ্ছে, সেই ঘরের ভিতরে রয়েছে ওই আটান্নখানা গেটকে বন্ধ বা খোলার জন্য বিভিন্ন রকম কলকবজা। এই ব্রিজ পার করে বাঁ দিকটায় রয়েছে আটান্ন গেট পিকনিক স্পট, আর ডান দিকটায় রয়েছে Garchumuk পর্যটন কেন্দ্র আর নতুন তৈরি হওয়া চিড়িয়াখানা। তবে আমরা প্রথমে যাব বাঁ দিকে, মানে পিকনিক স্পটটার দিকে। আজকে রবিবার, তাই অনেক মানুষ এসেছেন নদীর পাড়ে থাকা এই খালি জায়গাগুলোতে পিকনিক করার জন্য। জানুয়ারি মাসের শুরুর দিকটায় পিকনিক স্পটের এই দিকটা মেলাও বসে।
বিভিন্ন গাছপালায় ঘেরা নদী পাড়ের এই দৃশ্য অবশ্যই আপনার ভালো লাগবে। দেখতে পেলাম একজন স্থানীয় ডাব বিক্রি করছেন। বিভিন্ন রকম জিনিসপত্র সাজিয়ে বেশ কয়েকজন স্থানীয় ব্যক্তি এখানে দোকান দিয়েছেন। বাচ্চারা খেলাধুলা করছে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে অনেক খেজুর গাছ রয়েছে, আর সেই খেজুর গাছ থেকে সংগ্রহ করা হচ্ছে খেজুরের রস। বিভিন্ন রকম খাবার দাবারের গন্ধে পুরো অঞ্চলটা ভরে রয়েছে, আর মাঝে মধ্যেই বাতাসে ভেসে আসছে খেজুরের গুড়ের গন্ধ। একটু এদিক ওদিক খুঁজতে চোখে পড়ল এক ভদ্রমহিলা খড়ের জাল দিয়ে তৈরি করছেন খেজুরের গুড়, আর ফুটতে থাকা এই খেজুরের গুড়ের গন্ধই বাতাসের মাধ্যমে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম খেজুরের গুড় তৈরি করা, অবশ্য কিছুটা সাথে করে নিয়েও এসেছিলাম। আর এই বড় বড় কাঠের নৌকাগুলো হলো এখানকার স্থানীয় জেলেদের নৌকা। আসলে এই নৌকায় চড়েই ওনারা যান নদীতে মাছ ধরতে। দেখতে পেলাম কয়েকজন স্থানীয় জেলে মাছ ধরতে যাওয়ার আগে ঠিক করে নিচ্ছেন তাদের মাছ ধরার জাল। দেখতে পেলাম একটা খালি জায়গাতে কয়েকজন বাচ্চা দল বেঁধে ক্রিকেট খেলছে। আটান্ন গেট ব্রিজ পার করে বাঁদিকের এই রাস্তাটা দিয়ে মোহনা পর্যন্ত যেতে সময় লাগবে দশ মিনিট। আমার আন্দাজে চারশো বা পাঁচশো মিটার রাস্তা হবে। আর এই সুন্দর গাছপালায় ঘেরা রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। অবশ্য আপনারা চাইলে আটান্ন গেট ব্রিজ থেকে মাত্র দশ টাকার বিনিময়ে টোটোয় করে ঘুরে যেতে পারেন এই মোহনা থেকে।
সুদূর ঝাড়খণ্ডের পালামৌ থেকে দীর্ঘ রাস্তা অতিক্রম করে নিয়ে এসে দামোদর নদ তার জল মিশিয়ে দিচ্ছেন মা গঙ্গার সাথে। মোহনায় দাঁড়িয়ে এই দৃশ্যের সাক্ষী হলাম বেশ অনেকক্ষণ ধরে। আর শুধু আমি একা নই, আরও অনেক পর্যটক সাক্ষী হলেন নদী সঙ্গমের এই দৃশ্যের। দেখতে পেলাম প্রচুর মানুষজন মাইক বক্স চালিয়ে নাচানাচি করে আনন্দ করছেন পিকনিক করতে এসে। কপিরাইটের কারণে গানটা আর শোনাতে পারলাম না। বাথরুম বা পানীয় জল কোনো কিছুরই অভাব হবে না এই জায়গায় পিকনিক করতে এলে। দেখতে পেলাম এখানে রয়েছে বেশ কয়েকটা গেস্ট হাউস থাকার জন্য। আমরা একটা খালি জায়গা দেখে বসে পড়লাম দুপুরের মধ্যাহ্নভোজের জন্য। আমাদের মেনুতে ছিল বাড়ি থেকে নিয়ে আসা ফ্রায়েড রাইস, আর তার সাথে ছিল চিকেন কষা। চাটনিটাও নেহাত মন্দ ছিল না, আর মিষ্টিতে ছিল হালুয়া। ঠিক এইভাবে বাইরে কোনো জায়গাতে ঘুরতে গিয়ে একসাথে সকলে মিলে বসে এইভাবে খাওয়ার আনন্দটাও কোনো অংশে কম যায় না। আমাদের সাথে তাল মিলিয়ে সোনামা আর নীল নিজে হাতেই তাদের খাওয়া দাওয়া সারছে। আমরা খেতে বসেছিলাম আটান্ন গেটের কাছাকাছি একটা খালি জায়গা দেখে, আর ওইখান থেকে দেখতে পাওয়া যাচ্ছিল নদীর ওপর তৈরি করা ওই আটান্নখানা গেটকে। এই আটান্নটা গেট আর সেই গেট দিয়ে প্রবাহিত জলের দৃশ্য দেখতে বেশ মনোরম। খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম Garchumuk পর্যটন কেন্দ্রে, মাননীয় মুখ্যমন্ত্রী সদ্য উদ্বোধন করে যাওয়া চিড়িয়াখানা দেখব বলে।
এই Garchumuk পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে গেলে বাঁদিকে থাকা এই টিকিট কাউন্টার থেকে সংগ্রহ করে নিতে হবে পনেরো টাকা মূল্যের প্রবেশ টিকিট। অবশ্য চিড়িয়াখানার টিকিট আপনি চিড়িয়াখানার গেটে থাকা টিকিট কাউন্টার থেকেই পেয়ে যাবেন। আর যদি আপনারা চান মোহনা আগে ঘুরে নিয়ে তারপরেই পর্যটন কেন্দ্রের ভিতরে বসেই খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। এখানেও জল আর বাথরুমের সুব্যবস্থা করা রয়েছে। এই সুন্দর পেন্ট করা প্রাচীরটাই হলো চিড়িয়াখানার বর্ডার। এই প্রাচীর ধরে কিছুটা আগালেই আপনারা পেয়ে যাবেন চিড়িয়াখানার মেন গেট। এই চিড়িয়াখানার গেটের বাঁ দিকটায় রয়েছে চিড়িয়াখানার টিকিট কাউন্টার। এখান থেকেই টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হবে চিড়িয়াখানার ভেতরে। চিড়িয়াখানার গেটের ডান দিকটায় তাকালে চোখে পড়বে চিড়িয়াখানার নিয়মাবলীর বোর্ড, আর তার সাথে চোখে পড়বে গত একুশে ডিসেম্বর উদ্বোধন করে যাওয়া মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্বোধন শিলা। চিড়িয়াখানাটাকে তৈরি করা হয়েছে একেবারে আধুনিক ডিজাইনে, আর সাজানো হয়েছে প্রচুর ফুলের গাছ দিয়ে। এক কথায় চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করলেই চিড়িয়াখানার পরিবেশ আপনার মন জয় করে নেবে। আর তার সাথে রয়েছে প্রচুর পশু পাখি। আর প্রত্যেকটা পশু পাখির খাঁচার সামনে রয়েছে সেই পশু পাখি সম্বন্ধে বিশদ বিবরণী সহ পৃথিবীর কোন জায়গায় পাওয়া যায় তার মানচিত্র দেওয়া বোর্ড। দেখতে পেলাম একটা টিয়া পাখি উড়ে এসে বসেছে খাঁচার জালটার ওপরে, আর ও যেন কথা বলতে চাইছে পর্যটকদের সাথে। এখানে একটা খাঁচার ভিতর রয়েছে দেখতে পেলাম প্রচুর সংখ্যায় রাজহাঁস।
আর কয়েকটা উট পাখিও চোখে পড়ল। দেখতে পেলাম কাকাটিল পাখির দল কিচিরমিচির লাগিয়ে রেখেছে। চিড়িয়াখানার ভিতর কয়েকটা জায়গায় এরকম বোর্ড দিয়ে দেখানো হয়েছে কোন দিকটায় কোন পশু পাখি রয়েছে। এই দিকটায় রয়েছে বিশাল আকার অজগর, আর তাকে দেখার জন্য ভিড় জমিয়েছেন পর্যটকেরা। অনেক চেষ্টা করে দেখতে পেলাম একটা অজগর গুটিসুটি মেরে শুয়ে রয়েছে একটা গাছের গুঁড়ির ভিতর। আর একটা অজগরকে দেখলাম যে কৃত্রিম গুহা তৈরি করে দেওয়া হয়েছে ওদের জন্য, তার উপরে শুয়ে রয়েছে আর পর্যটকদের ছবি তোলার সুযোগ করে দিচ্ছে। একটা কুমির পুকুরের পাড়ে বসে রোদ পোয়াচ্ছে। আর একজন তো রয়েছে একেবারে সামনের দিকটায়। তবে নতুন উদ্বোধন হওয়া এই চিড়িয়াখানায় পশুর থেকে পাখির সংখ্যাই রয়েছে অনেক বেশি। কত চেনা অচেনা পাখি দেখে নিলাম আমরা এই চিড়িয়াখানায় এসে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এই চিড়িয়াখানার ভিতর কয়েকটা জায়গায় রয়েছে বসার জন্য এই রকম সুন্দর ব্যবস্থা।
আর রয়েছে বাচ্চাদের খেলার জন্য বেশ কিছুটা খোলা জায়গা। অনেক পর্যটককেই দেখলাম পেপার পেতে বসে আড্ডা মারছেন খোলা ওই জায়গাটায়। দেখতে পেলাম একটা সজারু দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুম দিয়েছে, আর তার ঘুম ভাঙানোর চেষ্টা করছে আমাদের নীল। আর ম্যাকাওয়ের শব্দে গোটা চিড়িয়াখানা গম গম করছে।
দাঁড়া শোনা মা, তোকে দেখাচ্ছি।
এই সাদালু, এই সাদালু,
সজারু।
কাটা দিলেই মারবো। সাদালু, সাদালু,
কাঁটা কুচি দেবে।
সাদালু, সাদালু,
বাবান গাছে হাত দেবে না।
ইঁদুরের মতনই, ইঁদুরের মতনই মাটি করে দেখ, মাটি করে গর্ত করে দিয়েছে পুরো চারদিকে, দেখেছিস?
এই সাদালু,
কাঁটাগুলো বিশাল খতরনাক, হাতে গেঁথে দেয় পুরো।
তোদের কথা শুনছে,
সাদালু।
এত ডাকছে।
অবশেষে দেখা মিলল একটা কচ্ছপেরও। সে জল থেকে ডাঙায় উঠে চলেছে কোনো কিছু খোঁজার উদ্দেশ্যে। এছাড়াও এই চিড়িয়াখানায় এলে দেখতে পাওয়া যাবে বন বেড়াল। আর রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে হাজার হাজার হরিণ। আপনারও যদি হরিণ দেখতে ভালো লাগে তাহলে চলে আসুন এই Garchumuk এর চিড়িয়াখানায়। আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না একদম, আর ভুলবেন না একটা লাইক দিতে, আর তার সাথে নিচে থাকা ওই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হতে তো একদমই ভুলে যাবেন না। বেশ অনেকক্ষণ ধরে হরিণের লাফালাফি আর খেলাধুলা দেখলাম। তারপর হরিণের খাঁচার পাশেই থাকা গেট থেকে বেরিয়ে পড়লাম নতুন এই চিড়িয়াখানা থেকে। এরপর চিড়িয়াখানা থেকে বাইরে বেরিয়ে পড়লাম আর একটা টোটো রিজার্ভ করে নিয়ে বাড়ি ফেরার পালা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতোই সময় সুযোগ পেলে বেরিয়ে পড়বেন নতুন কোনো জায়গায় নতুন কিছু দেখতে।